রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে ডাকসু নির্বাচনের আমেজ। ক্যাম্পাসের বিভিন্ন চত্বরে চলছে লিফলেট বিলির ধুম। অধিকাংশ শিক্ষার্থীর হাতেই শোভা পাচ্ছে বিভিন্ন সংগঠনের প্রতিশ্রুতির ইশতেহার। এদিকে দীর্ঘদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোর সহ অবস্থানে পাল্টে গেছে ক্যাম্পাসের চিরচেনা দৃশ্য। তবে কয়েকটি হলে প্রচারণা চালাতে গিয়ে কর্মীরা বাধার মুখে পড়েছে বলে অভিযোগ তুলেছে ছাত্রদল।
প্রশাসনকে আমরা বারবার বলেছি, আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই, আমাদের শিক্ষার্থীদের অতি সত্বর হলে উঠার, হলে থাকার ব্যবস্থা করে দেন। আমরা বিভিন্ন জনের সাথে কথা বলে জেনেছি, তারা বলছে যে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সাথে নেগোসিয়েশন করে তোমরা আসো, তাহলে আপনারা কেন আছেন?
কিন্তু বরাবরের মতো আবারও এসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন ছাত্রলীগের নেতারা। সব সমস্যা কাটিয়ে স্বপ্নের ডাকসু নির্বাচন সফল করতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতাও চায় তারা।
ছাত্রদল যে অভিযোগ করছে, আমি বলবো যে যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টে পেটাই চোর, এবং যে যত দোষ ছাত্রলীগ ঘোষ, এটাই হচ্ছে। ভিপি ক্যান্ডিডেট মোস্তাফিজ ছাত্র দলের আমাকে ফোন করেছিল পরশুদিন যে 21 হলের নাকি তাদেরকে সমস্যা হচ্ছে। সমস্যা বলতে তাদের এক ক্যান্ডিডেট গিয়েছিল, সেখানে ব্যক্তিগত একটি সমস্যা ছিল আরেক কর্মীর সঙ্গে আমাদের, তাদের পার্সোনাল সমস্যা, তারপরও আমি বলে নিবৃত করেছি।
ডাকসু নির্বাচনকে কেবলই একটি নির্বাচন হিসেবে দেখতে নারাজ অনেক প্রার্থী। হল ও ক্যাম্পাসে নির্ভয় পরিবেশ তৈরি করে বিশ্ববিদ্যালয়কে জ্ঞান চর্চার কেন্দ্র করার স্বপ্ন তাদের।
প্রশাসনের যে মহতি উদ্যোগ রয়েছে এই ডাকসু নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে, তাদের সেটার যেন ধারাবাহিকতা অব্যাহত থাকে। আমরা বলেছি যে যেহেতু এখন হলগুলোতে রাতে সকল ছাত্র সংগঠন প্রচারণা চালাবে, সেজন্য অন্তত সন্ধ্যা 6টা থেকে রাত্র 12টা পর্যন্ত প্রত্যেক হলের প্রাধ্যক্ষ এবং আবাসিক শিক্ষকগণ যেন স্ব স্ব হলে অবস্থান করে।
অ্যাটলিস্ট বিশ্বে না হোক, আমরা এশিয়া মহাদেশের মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় আসি। আমরা কিন্তু এটা এখন পর্যন্ত টার্গেট রাখিনি এবং এই কারণে আমার মনে হয় আমাদের প্রথমে এইটা মাথায় রাখা উচিত যে আমরা যেন অ্যাটলিস্ট এশিয়া মহাদেশের 100 ইউনিভার্সিটির মধ্যে একটা হতে পারি।
শিক্ষার্থীদের ভোটাধিকার নিশ্চিতে প্রত্যাশিত ডাকসু নির্বাচন সফলভাবে শেষ হোক, এটাই সাধারণ শিক্ষার্থীদের দাবি। Baten Biplob, SATV, Dhaka.